Hello everyone, welcome back my channel Ifti Style থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি কাতান শাড়ি, যারা খুবই চমৎকার জাম কালার কাতান শাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আটটা নতুন ডিজাইন দেখিয়ে দিব। আটটা ডিজাইনই একদম ব্র্যান্ড নিউ ডিজাইন এবং কালারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই আনকমন কালারগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ইফতি স্টাইলে। আর যারা আমাদের শোরুম থেকে নিতে চান তারা আমাদের বেনারসি পল্লীতে আমাদের শোরুম উদ্বোধন হয়েছে বিয়ের বাজার নামে, সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও আপনারা প্রতিটি শাড়ি নিতে পারেন। ফার্স্টে যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন, আমাদের খুবই পপুলার একটা ডিজাইন, কিন্তু মূলত কালারটার কারণে কাজগুলো দেখেন একদম কপার জরি, অ্যান্টিক কপার জরি এবং কাজগুলো একদম নিখুঁত ফিনিশিং। এবং প্রতিটা শাড়ির সঙ্গে একটা 1.5 গজের মতো ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসের দুই হাতা ও পিঠে কাজ হবে। সেম ম্যাটেরিয়াল, সেম কোয়ালিটি, সেমটারই আরেকটা নতুন আরেকটা ডিজাইন। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির। প্রতিটা শাড়িরই সেম প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে টপ ক্লাস বেনারসি কাতান শাড়ি। আপনারা জানেন ইফতি স্টাইল বরাবরই প্রেজেন্ট করে খুবই মানসম্পন্ন শাড়ি, তারই ধারাবাহিকতার আজকের এই ভিডিওটা। যারা একটু জাম বা পাকা জাম কালার বেনারসি শাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য এই শাড়িটা। এটা চিকন পাড়ের একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। যারা বেনারসি শাড়ি চওড়া পাড় পছন্দ করেন না, চিকন পাড়ের বেনারসি শাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য এই শাড়িটা। দেখেন কত নিখুঁত ফিনিশিং, আঁচলটাও খুব চমৎকার একটা রুমালি আঁচল। এটা আমাদের খুব পপুলার একটা ডিজাইন, আমরা এই ডিজাইনের শাড়িটা যথেষ্ট সেল করছি। তারপরও বরাবরের মতো এই ডিজাইনটা আমাদের খুবই চলে, একটা পপুলার একটা ডিজাইন। এটার আপনারা লাল, মেরুন সব ধরনের কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যে কোনো কালার রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে শুধু 150 টাকা বিকাশ করলেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। পার্সেলটি আপনার বাসায় যাবে, আপনি চেক করে দেখবেন একদম সেম টু সেম আমরা পাঠিয়েছি কিনা, কোয়ালিটি মান সম্পন্ন কিনা, সব কিছু এভরিথিং ওকে হলে টাকা দিয়ে রেখে দিবেন, নাহলে ফেরত পাঠাবেন, কোনো সমস্যা নেই। দেখেন এটাও খুব চমৎকার একটা ডিজাইন। আজকে শুধু জাম কালার দেখিয়ে দিচ্ছি, যারা একটু বুটি টাইপের শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। প্রতিটা শাড়িরই সেম প্রাইস, প্রতিটা শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে অনলি 6200 টাকা। অনলি 6200 টাকা একটা প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ইফতি স্টাইলে। এবং এই টাইপের শাড়ি যদি যে কোনো ক্লাসিক্যাল শোরুম থেকে আপনারা নিতে চান, যে কোনো ক্লাসিক্যাল শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা লাগবে। আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে অনলি 6200 টাকাটা টপ ক্লাস বেনারসি কাতান শাড়ি। যেসব আপুদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা ফোন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা লিখে দিলেই আমরা আপনার পার্সেলটি কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছিয়ে দিব।